বন্ধুরা, ম্যাজিক্যাল এই হেয়ার অয়েলটি বানিয়ে একবার চুলে অ্যাপ্লাই করে দেখো, চুলের যত ধরনের সমস্যা রয়েছে সব সমস্যা দূর করে দিতে পারে এই হেয়ার অয়েলটি। হ্যাঁ বন্ধুরা, চুল ঝরা পড়া বন্ধ করে দেবে। যদি তোমাদের সময়ের আগে চুল পেকে যাচ্ছে এবং অনেক বেশি চুল ঝরা পড়ার সমস্যায় ভুগছো, তাহলে আর দেরি না করে এই হেয়ার অয়েলটি তৈরি করে নাও এবং একবার ব্যবহার করে দেখো, এত ভালো রেজাল্ট পাবে যে তোমরা কিন্তু বারবার এই তেলটা ব্যবহার করতে চাইবে। হ্যাঁ বন্ধুরা, তো এই তেলটা বানানোর জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে কালো জিরে। এই কালো জিরে কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ ভালো এবং আমাদের চুলের জন্য, আমাদের স্কিনের জন্যও খুব ভালো। তো এটি যদি আমরা চুলে অ্যাপ্লাই করতে পারি নিয়মিত, তাহলে কিন্তু আমাদের চুল গোড়া থেকে কালো হবে এবং চুল মজবুত হবে, চুল ঝরা পড়া বন্ধ হবে। তো এটা কিন্তু কালো জিরের অনেক গুণাগুণ রয়েছে, তোমরা প্রত্যেকেই কম বেশি জেনে থাকবে। তো আমাদের যেটা করতে হবে, এমন একটা হামানদিস্তা নিতে হবে। তো তোমরা চাইলে এই কাজটা কিন্তু ব্লেন্ডারেও করে নিতে পারো। যাই হোক, এখানে 1 চামচের মতো আমাদের কালো জিরে নিয়ে নিতে হবে। আর তোমরা চাইলে কিন্তু এই তেলটা একটু বেশি করেও বানিয়ে তোমরা স্টোর করে রেখে দিতে পারো, এটা কিন্তু খারাপ হবে না, তোমরা 1 থেকে 1.5 মাস খুব ভালোভাবে ব্যবহার করতে পারবে। তো এরপরে আমাদের এখানে অ্যাড করে দিতে হবে চা পাতা। বন্ধুরা, চা পাতা তো অনেক ভালো আমাদের চুলের জন্য, চুলে খুব সুন্দর একটা চমক নিয়ে আসে, চুলে কন্ডিশনিংয়ের কাজ করে। তাছাড়াও কিন্তু চা পাতার আরও অনেক গুণাগুণ রয়েছে। চা পাতার মধ্যে ক্যাফিন থাকে, যেটা আমাদের চুলকে কিন্তু কালো করে এবং আমাদের চুলকে সিল্কি বানায়। তো এখানে আমি 1 চামচের মতো কালো জিরে নিয়েছি এবং 1 চামচের মতো চা পাতা নিয়েছি, দুটোই আমি সমপরিমাণে নিয়েছি। খুব ভালো করে এটা গুঁড়ো করে নিতে হবে। খুব ভালো বলতে হালকা, যাতে তোমরা এটা যেন তেলের মধ্যে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। তো এটা যদি তোমরা ব্লেন্ডারে করো, এতেও কিন্তু খুব বেশি মিহি করার দরকার নেই, হালকা একটু গুঁড়ো করলেই হয়ে যাবে। তো এতে কি হবে, তেলের মধ্যে সমস্ত গুডনেসগুলো চলে আসবে আর খুব সুন্দর একটা স্মেল আসবে। তো এখানে আমি বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। তোমরা যেই পাত্রে তেলটা তৈরি করবে তো সেই পাত্রে তোমরা এই গুঁড়োটা নিয়ে নেবে প্রথমে। তারপরে আমাদের এখানে লাগবে কোকোনাট অয়েল। তোমরা এই তেলটা চেষ্টা করো কোকোনাট অয়েল দিয়ে তৈরি করার। আমরা মাস্টার অয়েলও কিন্তু ব্যবহার করে থাকি চুলে, আমার এর আগের ভিডিওতেও রয়েছে, তোমরা দেখতে পারো। সেটাও কিন্তু আমাদের চুলের জন্য ভালো, বাট এই তেলটা তোমরা কোকোনাট অয়েল দিয়ে যদি তৈরি করো আরও বেশি ভালো হবে। তো এখানে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পারছো। তো এটা কিন্তু শুধু আমি এখনকার জন্য তৈরি করছি। তো খুব ভালো করে আমি আরেকটিবার মিক্স করে নিচ্ছি। এরপরে আমাদের লাস্টে অ্যাড করে দিতে হবে কফি পাউডার। হ্যাঁ বন্ধুরা, এই তেলটা কিন্তু কফি পাউডার যদি তোমরা দাও আরও বেশি পাওয়ারফুল হয়ে যাবে, আরও বেশি ভালো রেজাল্ট পাবে। তো 1 চামচের মতো তোমরা এখানে দিয়ে দিবে কফি। কফির মধ্যেও কিন্তু ক্যাফিন থাকে, আমাদের চুলকে কিন্তু খুব সুন্দর একটা চমক এনে দেয় আমাদের চুলকে কিন্তু শাইনি করে দেয়। তো এখানে আমি 1 চামচের মতো কফি দিয়ে দিলাম, তারপর ভালো করে মিক্স করে নিলাম। এখন তোমাদের যে কাজটি করতে হবে, এই তেলটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো এখানে আমি সেই ফুটেজটা নিইনি, তোমরা দেখে বুঝতেই পারছো যে তেলটা কিভাবে রেডি করবে। তো আমি তোমাদের বলে দিচ্ছি, গ্যাসটা একদম কমিয়ে দেবে, একদম লো আঁচে তোমাদের তেলটা ফুটিয়ে নিতে হবে। একদমই কিন্তু গ্যাস বাড়লে চলবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। যেহেতু এখানে কফি দেওয়া রয়েছে, খুব সবসময় একটু নাড়বে চামচের সাহায্যে, তাহলে কিন্তু কফিটা লেগে যাবে তো আর পুড়ে যাবে। যাই হোক, এখানে কিন্তু তেলটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পর তারপর ঠান্ডা করে আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এটা যদি তোমরা বেশি করে বানাও সেক্ষেত্রে তেলের পরিমাণটাও, সব কিছুর পরিমাণটাও একটু বাড়িয়ে দেবে। তো এখানে দেখো তেলটা কিন্তু খুব সুন্দর আর একটা কালার চলে এসেছে আর খুব সুন্দর স্মেলও হয়েছে। যাই হোক, এখানে কিন্তু সমস্ত কিছুর গুডনেস চলে এসেছে। তেলটার কালারটা ঠিক এমন হবে, একদম পুড়িয়ে ফেলবে না। যাই হোক, এখানে কিন্তু আরেকটা জিনিস অ্যাড করে দিতে হবে, সেটা হচ্ছে একটি ভিটামিন ই ক্যাপসুল। বন্ধুরা, এই তেলটি খুব পাওয়ারফুল, তোমরা একবার ব্যবহার করে দেখো। আমি নিজে এটা ব্যবহার করেছি এবং খুব ভালো রেজাল্ট পেয়েছি বলেই কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে এসেছি। তো আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবে। আর হ্যাঁ, যাদের চুল সাদা পাকা হয়েছে তারাই যে শুধু এই তেলটা ব্যবহার করবে এমন কোনো কথা নেই, প্রত্যেকেই ব্যবহার করতে পারো, বাচ্চা থেকে বড়, ছেলে মেয়ে প্রত্যেকেই ব্যবহার করতে পারো। এতে করে কি হবে, আমাদের কিন্তু সময়ের আগে চুল পাকবে না। যাদের চুল কালো রয়েছে তারাও যদি যত্ন করে তাহলে কিন্তু চুল ঝরা পড়ার সমস্যা এবং চুল পাকার সমস্যাও কিন্তু হবে না। আর অনেকটা কিন্তু চুলের গ্রোথ ভালো হবে, চুল হেলদি হবে। তো এখানে কিন্তু আমাদের একটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে দিতে হবে। আর হ্যাঁ, যদি তোমরা তেলটা বেশি করে তৈরি করো সেক্ষেত্রে 2 থেকে 3টি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করবে। তেলটি কিন্তু তোমরা 1 থেকে 1.5 মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবে। এটা কিন্তু ফ্রিজে রাখলে একদম হবে না, তোমরা কিন্তু এটা বাইরেই রাখবে। আর চেষ্টা করবে কাচের পাত্রে রাখার, এতে করে তেল অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো যাই হোক, তেলটা কিন্তু রেডি হয়ে গিয়েছে চুলে অ্যাপ্লাই করার জন্য। তো এটা অ্যাপ্লাই কি করে করবে সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। যারা তেল লাগাতে একদমই পছন্দ করো না তারা কিন্তু শ্যাম্পু করার 2 ঘন্টা আগে লাগিয়ে নেবে। আর যাদের কোনো সমস্যা হয় না তেল লাগাতে তারা কিন্তু সারা রাত যদি এটা রেখে দাও তাহলে অনেক বেশি ভালো রেজাল্ট পাবে। এটা লাগিয়ে সারা রাত রেখে দেবে এবং পরের দিন সকালবেলা উঠে শ্যাম্পু করে নেবে। এতে করে আমাদের চুলে কিন্তু খুব ভালো কাজ দেয়, কারণ আমাদের চুল, আমাদের স্কিন প্রত্যেকটা জিনিস রিপেয়ারিং মুডে থাকে, সেক্ষেত্রে রাতের বেলা বেশি ভালো রেজাল্ট পাওয়া যাবে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের সেই সমস্যাটা ক্লিয়ার করে দেব। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে।